গাজায় অনাহারে আরও পাঁচজন ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। এ নিয়ে 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে এখন পর্যন্ত অন্তত 64,368 ফিলিস্তিনি নিহত হয়েছে। রবিবার এক বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানান, গত 24 ঘণ্টায় গাজায় বিভিন্ন হাসপাতালগুলোতে 87টি মরদেহ আনা হয়েছে এবং 409 জন আহত হয়েছে। এতে চলমান ইসরায়েলি আগ্রাসনে মোট আহতদের সংখ্যা দাঁড়িয়েছে 1,62,776 জন। বিবৃতিতে বলা হয়, এখনও বহু মানুষ ধ্বংসস্তূপ ও রাস্তায় আটকে রয়েছে, কিন্তু উদ্ধারকর্মীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। মন্ত্রণালয় আরও জানান, গত 24 ঘণ্টায় মানবিক সহায়তা সংগ্রহের চেষ্টা করার সময় ইসরায়েলি সেনাদের গুলিতে 31 জন ফিলিস্তিনি নিহত এবং অন্তত 132 জন আহত হয়েছে। এ নিয়ে 27শে মে থেকে সহায়তা নেওয়ার সময় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 2,416 জনে এবং আহত হয়েছে 17,709 জনেরও বেশি। এছাড়া গত 24 ঘণ্টায় অনাহারে ও পুষ্টিহীনতার কারণে আরও পাঁচজন প্রাণ হারিয়েছেন। এতে 2023 সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত দুর্ভিক্ষ সংক্রান্ত মোট মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে 787 জনে, যাদের মধ্যে 338 জন শিশু। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, 2রা মার্চ থেকে ইসরায়েলে সম্পূর্ণভাবে গাজায় সব সীমান্ত বন্ধ করে রেখেছে, যার ফলে সেখানে বসবাসরত 24 লাখ মানুষ দুর্ভিক্ষের মুখে পড়েছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।